আচ্ছা, আমি যা দেখতেছি মার্কেট কালকে মার্কেট আপসাইডে যাওয়ার চান্স প্রচুর। হ্যাঁ, মার্কেট ডাউন সাইডে এন্ট্রি নিয়ে নিছে, ঠিক আছে। ডাউন সাইডে যা আসার মার্কেট চলে আসছে, আর উপরে লিকুইডিটি ছাড়তে ছাড়তে আসছে, ঠিক আছে। সো কালকে যে ট্রেডিং প্ল্যানটা ওইটা আমার আপসাইডের জন্য হবে, ওকে। কারণ আমি দেখতেছি আপসাইডে প্রচুর স্টপ লস আছে, প্রচুর রিটেল ট্রেডারদের স্টপ লস আপসাইডে আছে, ঠিক আছে। এগুলো আমার ট্রেড, ঠিক আছে। 3 দিনের ট্রেড এগুলো। কালকে ব্রেক ইভেনে ছিল বলতে 1:1 প্রফিট করছে, তারা কিন্তু 1:3, 1:3, ওকে। সো যদি প্রিভিয়াসে দেখি মার্কেট কোন জায়গায় আছে এখন বর্তমানে, এগুলো ধরে লাভ নাই, এগুলো নিচে লিকুইডিটি নিয়ে নিছে। এখন এই জায়গার ভিতরে মার্কেট আমি যা দেখতেছি আপসাইড, ঠিক আছে। Target 1, target 1, target 2, target 3, target 4 পর্যন্ত আছে, ঠিক আছে। তো এখন মার্কেটের কন্ডিশনটা এরকম হইতে হবে যে মার্কেট এভাবে আসলে এখান থেকে এখানে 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 মার্কেট এই লিকুইডিটি খাবে, না এই লিকুইডিটি খাবে, না হালকা রিজেকশন দিয়ে এখান থেকে যখন সাপোর্ট নেবে তখন মার্কেট আমরা মিনিমাম এতটুকু পর্যন্ত ট্রেড নিতে পারবো, ওকে। মিনিমাম এতটুকু পর্যন্ত মার্কেটে এই লিকুইডিটি না গিয়ে এরকম করবে, ওকে। এরকম যদি কন্ডিশন আমরা দেখি তাইলে মার্কেটে আমরা মিনিমাম এতটুকু পর্যন্ত টার্গেটটা নিতে পারবো। আর যে মার্কেট এতটুকু পর্যন্ত টার্গেট যাওয়ার কথা, ওকে। এটা হলো যে একদম যে উপরে লিকুইডিটিটা ওইখানে প্রচুর লিকুইডিটি পড়া আছে, ওইখানে মার্কেট যাইতে পারে বা নাও যেতে পারে। তো মিনিমাম মার্কেটের এই লিকুইডিটি পর্যন্ত মার্কেট টাচ করার চান্স আছে কালকে, ওকে। তো যারা যারা কালকে আজকে ট্রেড করতে চান তাইলে তারা এখন কিন্তু এখানে কনফার্মেশন বলতে একটা যে কোনো একটা রিজেকশন ক্যান্ডেল দেখলে এখানে আমরা এন্ট্রিটা নিতে পারি, ওকে। লিকুইডিটি লিকুইডিটি লিকুইডিটি, এখানে প্রচুর লিকুইডিটি পড়া আছে। তো আমাদের এন্ট্রিটা এরকমভাবে হবে, ধরেন এইটা কালকে পর্যন্ত ওয়েট করেন, যেহেতু আজকে মুভ চলে আসছে, আজকে আর এত একটা মুভ হবে না, বুঝতে পারছেন? এইখানে মার্কেট এতটুকু পর্যন্ত আসার চান্স আছে, 1 2 2 3 2 4 যতটুকু পর্যন্ত আপনারা নিতে পারেন। যদি এই জায়গা থেকে নেন তাইলে স্টপ লস খাওয়ার চান্স এখন আছে। মার্কেট এখানে সাইডওয়েজ হইতে হবে। আজকে যেহেতু অনেক বড় মুভ আসছে, প্লাস প্রিভিয়াস এর নিচে লিকুইডিটিগুলা মোটামুটি লিকুইডিটি প্লাস টার্গেট মার্কেট কিন্তু অলরেডি হিট করছে। ওকে, তো আমাদের টার্গেট হবে মার্কেট এই পজিশনে আসবে, আসার পরে ডাব্লু প্যাটার্ন বানাবে, বানানোর পরে এইখানে যখন আবার নিজের লোয়ার ভিতরে যখন তারা সাপোর্ট নিবে তখন আমরা বুঝবো যে আসলে মার্কেট এখন বর্তমানে আর নিচে যাইতে চাইতেছে না, উপরে যাওয়ার চান্স আছে মার্কেটে, ঠিক আছে। তো আমাদের টার্গেট হবে এটা হলো গিয়া first target, second target and এটা হবে যে আমাদের থার্ড টার্গেট। ওকে, প্রায় 1:3 আমরা এখানে নিতে পারবো। তো আমি চাইলে কিন্তু এই জায়গা থেকে ডাইরেক্ট কনফার্মেশন ছাড়া এন্ট্রিটা নিতে পারি, আমি নিব না, কারণ আজকে আমার টার্গেটটা ফিল্ড হয়ে গেছে। তো আমি ডিসিপ্লিন সহকারে ট্রেড করি, যার কারণে এখানে আমি এন্ট্রি পাওয়ার পরও আমি এন্ট্রিটা নিতেছি। আপনারা যারা আজকে ট্রেড করেন নাই তারা চাইলে এই জায়গা থেকে এন্ট্রি নিতে পারেন। মার্কেটে এতটুকু পর্যন্ত যাওয়ার চান্স একদম 90% শিওর থাকতে পারেন যে মার্কেটে এতটুকু পর্যন্ত চান্স আছে যাওয়ার, এতটুকুটা শুধু এই পর্যন্ত যাওয়ার চান্স আছে মার্কেট। ওকে, সো যারা যারা ট্রেড নিতে চান অবশ্যই এই জায়গার ভিতরে ট্রেডটা নিতে পারেন। যে কোনো কনফার্মেশনের কোনো দরকার নাই, বুঝতে পারছেন? কোনো কনফার্মেশন ক্যান্ডেলের কোনো দরকার নাই। এই জায়গার ভিতরে মার্কেট আসছে, এখন দেখেন মার্কেট উপরের দিকে যাবে, বুঝতে পারছেন? তো আমার আজকে ট্রেড কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আমি নেই নেই ট্রেড। যত পারবেন লোয়ের নিচের ভিতরে এন্ট্রিটা নেবেন, ঠিক আছে? লোয়ের নিচে নেবেন। এই যে এখন মার্কেট যদি এই জায়গা থেকে গ্রিন ক্যান্ডেল দিয়ে সাপোজ মার্কেট এই জায়গায় চলে আসে, তো স্টপ লসটা আপনারা এখানে দিবেন, ঠিক আছে? এখানে দিলে কিন্তু মার্কেট চান্স আছে স্টপ লসটা খেয়ে ফেলার। তো মার্কেটের স্টপ লসটা হালকা এরকম নিচে তো কমপক্ষে দিতে হবে। দেওয়ার পরে আপনারা লিকুইডিটি, আপনারা যারা ট্রেড করবেন লিকুইডিটিটা এতটুকু পর্যন্ত রাখবেন, সরি টার্গেটটা এতটুকু পর্যন্ত রাখবেন জাস্ট, ওকে, এতটুকু পর্যন্ত। এবার এটার ভিতরে যদি আপনারা স্টপ লসটা একটু ছোটো দিতে পারেন তাইলে আপনারা এখানে রেশিওটা ভালো ক্যাপচার করতে পারবেন। তো আমার ট্রেডগুলোর ভিতরে 1:2 বা 1:3 ট্রেডগুলো আপনারা পাইয়ে থাকবেন, ঠিক আছে? এই জায়গার ভিতরে 1:73। আর আমি যদি এই জায়গা থেকে এখন ট্রেডটা নিতাম তাইলে আমার এখানে মোটামুটি আমার স্টপ লস সেই জায়গায় থাকতো, আমার 1:3 আমি প্রফিট নিতাম, ঠিক আছে? এই যে 1:3 প্রফিটটা আমি কিন্তু নিতাম, ঠিক আছে? মার্কেট এখানে এই ক্যান্ডেলটা যাই করুক মার্কেটের নিচে আসার চান্স কম, উপরে যাওয়ার চান্সটা বেশি, ঠিক আছে? কারণ এখানে সেলার ইনভাইট হয়েছে, এখন বায়ার এখান থেকে এন্ট্রি নিয়ে তাদের স্টপ লসগুলো খাবে। আশা করি বোঝাইতে পারছি। তো কালকের প্ল্যান হলো গিয়ে আমাদের যদি মার্কেট এই জায়গার ভিতরে থাকে কালকে 6 থেকে 7টার আগে লন্ডন সেশনের আগে যদি মার্কেট এই জায়গার ভিতরে সাইডওয়েজ হয় তাহলে এই জায়গা থেকে আপ সাইডে আমি এন্ট্রি নিব কনফার্ম, ঠিক আছে। এখান থেকে আর এখন এন্ট্রি নিলাম না, কারণ আমার আজকে টার্গেট অলরেডি ফিল্ড হয়ে গেছে, যার কারণে আমি নেই নাই আজকে। আর দেখেন এই জায়গায় হ্যামার হয়েছে। আর আপনারা লেখা রাখতে পারেন ইনশাল্লাহ মার্কেট এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত চলে যাবে, বুঝাইতে পারছি? সো দেখেন, আর যারা যারা ট্রেড নেবেন অবশ্যই এই জায়গা ট্রেডে নিতে পারেন, এখনই চান্স ট্রেড নেওয়ার। বড় রেশিও ধরতে ক্যাপচার করতে হইলেও এখনই এই জায়গার ভিতরে আপনারা এন্ট্রিটা নেন। 1:3 আপনারা মেনটেন করে এতটুকু পর্যন্ত লিকুইডিটি, এই থার্ড লিকুইডিটি পর্যন্ত টার্গেট দেন। আর এটার ভিতরে টার্গেট দেওয়ার পরে এন্ট্রির পরে 1:3 পজিশনে আপনারা স্টপ লসটা সেট করেন। যদি 1000 টাকা রিস্ক নেন তাহলে 3000 টাকা প্রফিট টার্গেট দিয়ে 1000 টাকার লসটা কোন জায়গায় আসতেছে ওই জায়গার ভিতরে আপনারা স্টপ লস দিয়ে ট্রেড ফালায় রাখেন, সকালে ওইটা দেখবেন ইনশাআল্লাহ টার্গেট হিট হয়ে গেছে। এইভাবে আমি ট্রেডগুলো করে থাকি। দেখেন আজকের ট্রেডটা এই জায়গার ভিতরে, আজকের ট্রেড দেখেন কয়েকটা ক্যান্ডেলের ভিতরে টার্গেট আমার হিট করে। দেখেন এই ট্রেডটা, এই ট্রেডটার ভিতরে 1:1 আমি কী করি, এই জায়গার ভিতরে 1:1 আমি প্রফিটটা বুক করে নিই। কারণ এই জায়গায় যখন মার্কেটটা বড় একটা মুভ দিতেছে, দেওয়ার পরে মার্কেটে মোটামুটি এত একটা মুভমেন্টও ছিল না, যার কারণে আমি 1:1 প্রফিট বুক করে নিই, পজিশন দেখে বুক করে নেই। এটা অনেক বড় সেলিং আসছে তো তাই লিকুইডিটি পর্যন্ত যায় নাই, কারণ লিকুইডিটি পর্যন্ত গেলে মার্কেটকে প্রচুর পরিমাণ বাইং করতে হবে, যার কারণে মার্কেট কী করছে এখানে বাইং অল্প একটু কইরা বায়ারদেরকে ট্যাপ করে সেলিং করে নিচে চলে আসছে। যখন সেলিং করে নিচে আসছে তখন আমি এই জায়গা থেকে এন্ট্রি নিচ্ছি। তো এটা হলো গিয়ে আমার আর একটা ট্রেড 1:1, ঠিক আছে, এটা 1:3। আর এগুলোর ভিতরে ট্রেড আমি করিনি, এখানে একটা ট্রেড আছে 1:3, আবার এই জায়গার ভিতরে আছে 1:3। এরপরে আরও যদি দেখাই, আরও প্রচুর ট্রেড এখানে আছে, তবে এইখান থেকে শুরু কইরা এই এক সপ্তাহের ভিতরে এগুলো সবগুলো আমার ট্রেড। ওকে, এক সপ্তাহের ভিতরে সবগুলো ট্রেড এগুলো আমার। সো আপনারা যারা ট্রেড করতে চান তাহলে এই জায়গার ভিতরে একটা এন্ট্রি আপনারা বানাইতে পারেন, নির্দ্বিধায় এখানে একটা এন্ট্রি নিতে পারেন। এন্ট্রি নিলে আপনারা এই জায়গার ভিতরে টার্গেটটা দিয়ে বসে থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি লাইভটা। আমার টার্গেট হলো গিয়া কালকে যদি মার্কেট এই জায়গার ভিতরে থাকে আমি এন্ট্রি পাই, তাহলে এই জায়গার ভিতরে আমি এতটুকু পর্যন্ত এন্ট্রি নিব। আর যদি মার্কেট বাইংকে যদি এই পর্যন্ত চলে যায়, যাওয়ার পরে যদি আমি কোনো লিকুইডিটি যদি ডাউন সাইডের কোনো কনফার্মেশন বা কোনো সিগন্যাল পাই, তাইলে আমি এতটুকু পর্যন্ত ট্রেড নেব, বুঝেছি? এতটুকু পর্যন্ত ট্রেড নেওয়ার চান্স আছে। 1:3 এতটুকু পর্যন্ত আমি 1:3 এতটুকু পর্যন্ত প্রফিট নেওয়ার চান্স কালকে আমার থাকতে পারে। যদি এই জায়গা থাকে আপ নিব, আর যদি এই জায়গা না থাকে, যদি এই জায়গায় চলে আসে, যদি আবার কোনো বিয়ারিশ কোনো সিগন্যাল পাই তাহলে ডাউন সাইডে ট্রেড নেব, ঠিক আছে? তো এটা হলো যে আমার প্ল্যান, কালকে প্ল্যান। আজকে এখানে শেষ করতেছি লাইভটা, ঠিক আছে? চলে যেতেছি, ভালো থাকবেন।